রাগ কমানোর ইসলামিক কিছু নিয়ম আছে। আমাদের যখন অনেক রাগ হয়ে যায়, নিজেদেরকে আমরা তখন আর কন্ট্রোল করতে পারি না, আমরা তখন অনেক বেশি রাগান্বিত হয়ে যাই। কিন্তু আমার প্রিয় ভাই বোন, রাগ করা যাবে না, কারণ রাগ করলে অনেক বেশি ক্ষতি হয়ে যায় আমাদের। রাগ করলে আপনার যে কত বড় ক্ষতি হয় সেটা আপনি বুঝতে পারেন না। নর্মালি একটা ঝড় আসার সময় কিন্তু আমরা বুঝতে পারি না, কিন্তু ঝড়টা যখন শেষ হয়ে যায় আমরা কিন্তু তখন বুঝতে পারি আমাদের ঠিক কি কি ক্ষতি হয়েছে। ঠিক সেরকমই ঝড় আর রাগ আমাদের জীবনে একই রকম। আপনার যখন রাগ উঠবে তখন আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবেন, আল্লাহর উপরে সমস্ত রাগ সঁপে দিন এবং আল্লাহকে বলুন, হে আল্লাহ, আপনি আমার রাগটাকে কন্ট্রোল করে দিন। নিজেকে ধৈর্য ধারণ করতে শেখান। এবং ইসলাম আমাদেরকে বলেছে আমরা রাগ নিয়ন্ত্রণ করতে পারি। তাহলে চলুন আমরা জেনে নেই কি কি ইসলামিক উপায়ে আমরা রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারি। নাম্বার 1, রাগ উঠলে আপনি ইসলামিক নিয়মে সর্বপ্রথমে পড়ে ফেলুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা বলে আপনি বসে পড়ুন, দেখবেন আপনার রাগ অনেকটাই কমে যাবে। নাম্বার 2, রাগ কমানোর ইসলামিক উপায়, যদি আপনি অনেক বেশি রাগান্বিত হয়ে যান, সেই সময় আপনি যদি দাঁড়ানো অবস্থাতে থাকেন বা শোয়া অবস্থাতে থাকেন তাহলে অবশ্যই বসে পড়ুন। আর যদি আপনি বসে থাকুন তাহলে দাঁড়িয়ে যান, দেখবেন আপনার রাগ অনেকটা কমে গেছে। ধরুন আপনি বসে আছেন আর সেই সময় আপনি এমন কোনো কথা শুনেছেন যেটার কারণে আপনার মাথা গরম হয়ে গেছে, আপনার রাগ হয়ে গেছে, আপনি সাথে সাথে দাঁড়িয়ে যাবেন। আবার কোনো একটা সময় আপনি দাঁড়িয়ে আছেন, সেই মুহূর্তে আপনি এমন কিছু শুনেছেন যেটার কারণে আপনার রাগ অনেক বেড়ে গেছে, আপনি সঙ্গে সঙ্গে বসে পড়বেন, তখন দেখতে পারবেন আপনার রাগ অনেকটা কমে গেছে। নাম্বার 3, যদি আপনার অতিরিক্ত রাগ হয় তাহলে সাথে সাথে অজু করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার এই রাগ অজু করার কারণে অজুর যে পানি এটা আপনার রাগটাকে অনেকটাই কন্ট্রোল করে ফেলবে। একটা কথা কি জানেন, পানি কিন্তু রাগকে অনেক শান্ত করতে পারে, কারণ পানির অনেক বেশি ক্ষমতা। ইসলাম আমাদেরকে বলেছে রাগ ওঠার সময় অবশ্যই অজু করুন, কারণ অজুর পানি আপনার রাগটাকে কন্ট্রোল করতে পারে। নাম্বার 4, চুপ থাকুন। যখন আপনার অনেক বেশি রাগ হবে তখন আপনি চুপ থাকবেন, কারণ চুপ থাকলে অনেক ধরনের রাগ এড়ানো যায়। কিন্তু রাগ হওয়ার মুহূর্তে আপনি যদি কথা একের পর এক বলতেই থাকেন, মুখের বুলি আপনার ছুটতেই থাকে, তাহলে আপনি কখনো রাগ এড়াতে পারবেন না। যদি কেউ আপনাকে বাজে কোনো কথা বলে বা আপনাকে রাগানো এমন কোনো কথা আপনাকে বলে, তাহলে আপনি অবশ্যই নিজেকে শান্ত রাখুন, নিজেকে ধৈর্য ধারণ করুন, নিজেকে চুপ রাখুন এবং আল্লাহকে বলুন, হে আল্লাহ, আপনি আমার রাগটাকে শান্ত করে দিন, আমার রাগটাকে কন্ট্রোল করে দিন। তখন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার রাগ অটোমেটিক্যালি কমে গেছে। নিজেকে একটু শান্ত করুন, ঠান্ডা হন, হাতে মুখে একটু পানি দেন, অজু করেন, দেখবেন আপনার রাগটা কমে গেছে। নাম্বার 5, ইসলামিক নিয়ম অনুযায়ী আপনার যখন অতিরিক্ত রাগ হয়ে যাবে আপনি সেই মুহূর্তে কুরআন তেলাওয়াত করতে পারেন। কুরআন তেলাওয়াতের কারণে আপনার রাগটা কমে যাবে এবং আপনি আত্মার ভেতর থেকে একটা প্রশান্তি অনুভব করতে পারবেন। এগুলো হচ্ছে ইসলামিক নিয়ম রাগ কমানোর। এগুলো কিন্তু আমার মুখের কোনো বানানো কথা নয়। আপনি যদি এই ইসলামিক নিয়মগুলো মানতে পারেন তাহলে অবশ্যই অনেকভাবে আপনি আপনার রাগটাকে কমাতে পারবেন।